ওকে, আপনার
এইটা এখানেই থাকে, আমার আম্মু করে ডাকে।
আম্মু করে ডাকে, কিন্তু সন্তান না, দেখছেন না, কিন্তু আম্মু করে ডাকে।
ও সন্তান না, কি বুঝলেন এখানে দর্শক যে
এটা হলো আমাদের প্রত্যাশা, আমরা যেন এখানে দশ ডেক বিশ ডেক পর্যন্ত খাবার সব জায়গায়, ঢাকা শহরের সব জায়গায় যারা যারা না খায় থাকে তাদেরকে খাওয়াতে পারি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন। আচ্ছা, মেয়ে কয়টা আছে? মেয়েগুলো একটু এদিকে আসো, মেয়েগুলো মিলে একটা প্যাকেট আমরা ই করবো দেবো। মেয়েগুলো এদিকে আসো।
আপনি এগুলো দিন ভাই, এইভাবে
এখন শেষ তো।
আপনারা চারজন একটা প্যাকেট খেতে পারবেন না?
আচ্ছা, আমরা মেয়ে চারটাকে একটা প্যাকেট দিচ্ছি, রাজি আছে সবাই? এটাই আমাদের আনন্দ, ঠিক আছে? বাড়ি কোন জায়গায়? বরিশাল। আপনি খাইছেন? খাবার ভালো হয়েছে? অনেকে খাবার মানে খাওয়া শেষ হয়ে গেছে, এই মুহূর্তে আমরা কন্টেন্ট রেডি করছি,
মানুষের সবচেয়ে মানুষের মুখে এক মুঠো ভাত উঠাই দেওয়া, এটা অনেক অনেক বড় বিষয়। অনেকের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছেন, কিন্তু এক মুঠো ভাত মানে মুখে উঠাই দেওয়ার মতন এরকম মানুষের মন মানসিকতা নেই। তো আমি মনে
সবাই মিলে খাবো আমরা, আমরাও খাবো। এটা অন্যরকম কন্টেন্ট, দেখেন না। আমি একটু কথা বলি। আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যাশার পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রত্যাশার পক্ষ থেকে আজ একজনের একটা ছোট বাবুর জন্মদিন ছিল, সেই উপলক্ষে আমরা খাবার এনে সবাই ভাগ করে খাইছি আজকে। আজকে অনেক লোক মিলে একটা প্লেটে যেরকম তিনজন খায়, সেরকম একটা প্লেটে একটা খাবার তিনজন মিলে ভাগ করে খাওয়া হয়েছে। খাবার কি ভালো লাগছে যারা খাইছে? যাই হোক, আমরা এই ভালো লাগাটা সবসময় পেতে চাই। আর আমার এখানে অনেক ভলেন্টিয়ার আছে, এখানে বিশ তিরিশ জনের মতো ছেলে ছেলে আছে, এরা প্রচুর কাজ করে, এরা খায় না কিন্তু কাজ করে। এরা আমাদের কলিজার ভাইয়ের মতো লাগে এদের, এরা খুবই ভালো। তো আমাদের প্রত্যাশার প্রাণ পুরুষ আরেকজন, যদি তিনজন বলি তার মধ্যে আরেকজন সেই প্রাণ পুরুষ সোহেল ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো তার অনুভূতি এবং আগামী দিনে তার পরিকল্পনা। সোহেল ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এখানে বেশি কিছু বলার নাই, আমি শুধু কয়েকটা কথা বলবো। সেটা হচ্ছে যে আমরা আমাদের প্রত্যাশা যে সংগঠন আমরা চালু করেছি, আমাদের উদ্দেশ্য হচ্ছে যে অন্তত গরিব অসহায় মানুষের মুখে একটু অন্ন উঠাই দেওয়া। আমরা অনেকে আছি যারা পেট ভরে তিন বেলা ভাত খেতে পারি, খুব ভালো চাইনিজের রেস্তোরাঁয় গিয়ে ভাত খাওয়া দাওয়া করি, কিন্তু আমরা কখনো চিন্তা করি না যে আমাদের কিছু অংশ যদি আমরা গরিব অসহায়ের মাঝে দিতে পারতাম তাহলে এটাতে কতটা আত্মতৃপ্তি, যারা এই কাজটার সাথে সম্পৃক্ত তারাই জানে। আজকে যেই মানুষটা এখানে যে জন্মদিনের খাবারটা বিতরণ করলো, আপনারা চিন্তা করেন তো, যারা আমার এই কথাটা শুনতে পাবেন আপনারা একটু চিন্তা করবেন, সে কিন্তু চাইলেই কিন্তু সে কোনো চাইনিজ রেস্টুরেন্টে অথবা তার ফ্ল্যাটে অথবা তার ছাদে খুব আনন্দ ঘন করে সে জন্মদিন পালন করতে পারতো, কিন্তু তার ভিতরে এসছে না, সে যে খাবারটা সেটা গরিব অসহায়কে খাওয়াবে। কারণ আমি আমরা জানি সবাই আল্লাহ সবাইকে খাওয়াচ্ছে, কিন্তু হয়তোবা তারা আমরা যে খাবারটা খাই তারা সেভাবে খেতে পাচ্ছে না। তাই আমি বলবো আমরা সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলে হয়তোবা সবাই তিন বেলা পেট ভরে ভাত খেতে পারবে। আমার একটাই প্রত্যাশা, আমাদের প্রত্যাশার সাথে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, ইনশাআল্লাহ আমরা অনেক দূর যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
আচ্ছা, এখন আগামী দিনের খাবার পরশু দিন
আমরা এই সপ্তাহে আমরা চেষ্টা করছি সপ্তাহে দুই তিন দিন খাবারের আয়োজন করার জন্য। যেহেতু আমরা কেউ চাকরিজীবী, কেউ ব্যবসায়ী, আমরা কিন্তু এখনো পর্যন্ত কোথাও থেকে কোনো চাঁদা বা কোনো কিছু কালেকশন করছি না। কেউ যদি স্বেচ্ছায় খাবারের আয়োজন করে সেটা ভিন্ন বিষয়, কিন্তু আমরা এখনো পর্যন্ত কোথাও থেকে কোনো টাকা পয়সা নিয়ে করছি না।
সবাই চুপ করে
তাই আমরা এই সপ্তাহে আমরা এখনো পর্যন্ত করি না। এই সপ্তাহে আমরা বুধবার অথবা বৃহস্পতিবার আমরা দুই তিনশো মানুষের খাবারের একটা অ্যারেঞ্জমেন্ট করবো ইনশাআল্লাহ।
বুধবারে।
এবং আপনারা যারা ভিডিও দেখবেন আপনাদের দাওয়াত রইল, আপডেট পাওয়ার সাথে সাথে সবাই খেতে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আমাদের এখানে খাবারের পাশাপাশি পোশাকও বিতরণ হয়। তো আমরাও পোশাক বিতরণ করে থাকি আমাদের প্রত্যাশার মাধ্যমে। আরও একটি সংগঠন, ওনারাও পোশাক বিতরণ করেছে আজকে। ওনাদের সংগঠনের নাম নামটা কি না?
Kathakali developer, Kathakali developer.
পথকলি ডিপ্লোপার। ওনারা আমাদের সাথে একসঙ্গে যৌথ হয়ে কাজ করছে। তো ওনাদের দেখা দেখে আরও অন্য অন্য সংগঠন আসুক, আমরা সকলেই মিলে অসহায় এবং যারা মানুষ, শীতার্ত মানুষ যারা আছে তাদের পাশে দাঁড়াতে পারি এবং তাদের পেটে ভাত দিতে পারি। এটা হলো আমাদের প্রত্যাশা। আমরা যেন এখানে দশ ডেক বিশ ডেক পর্যন্ত খাবার সব জায়গায়, ঢাকা শহরের সব জায়গায় যারা যারা না খায় থাকে তাদেরকে খাওয়াতে পারি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের চলমান এই কার্যক্রমটি ধারাবাহিকতা বজায় রেখে সুনামের সাথে সবাইকে সুন্দরভাবে পরিবেশনের মাধ্যমে আমরা আমাদের প্রত্যাশার উজ্জ্বল আলো যেন আলোকিত করতে পারি সারা বাংলাদেশে, এবং বাংলাদেশের যে কোনো প্রাকৃতিক দুর্যোগে আমরা যেন সকলকে সাথে নিয়ে আমরা যেন সেই দুর্যোগের মোকাবেলা করতে পারি। এবং সবচেয়ে আমার এই যে কমলাপুরের যে ভলান্টিয়ার ভাইরা আছে, এরা আসলে ডেন্ডি খায় না, এরা গাঞ্জা খায় না, এরা অনেক মোটামুটি ভালো, এরা আগের চেয়ে অনেক ভালো হয়ে গেছে, আরও ভালো হবে আগামী দিনে। আমাদের অনেক পরিকল্পনা আছে এদেরকে নিয়ে। এদেরকে আমি আলাদাভাবে পোশাক দেবো, আমি পরিকল্পনা করেছি। এই ভলান্টিয়ার তিরিশ জনকে আমি এখানে গড়াবো, এখানে আমাদের প্রোগ্রাম করব, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও করব। যারা যেটা পারে, আবৃত্তি পারুক, কৌতুক পারুক, কবিতা পারুক, এবং যারা সুরা পারে সুরা পারুক, মানে যার যে মেধা সেই মেধাকে আমরা বিকাশ করার এখানে চেষ্টা করব। অলরেডি ডিজি, আমাদের শিল্পকলা একাডেমির ডিজি মহোদয়ের সঙ্গে কথা হয়েছে, উনি আমাদের মাঝে আসবেন। আমাদের প্রত্যাশাকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা যারা সহযোগিতা করছেন আরও সহযোগিতা করবেন। আমরা প্রত্যাশা করি আপনারা আমাদের পাশে থাকবেন সবসময় ইনশাল্লাহ। তো আমরা যেহেতু চারটে প্যাকেট আমাদের হাতে আছে, লোক হলো এখানে চল্লিশ পঞ্চাশ জন, মানে কিভাবে আমরা খাবো এটা তো বুঝতে পারছি না। হ্যাঁ, সবাই মিলে যদি এক মুঠ করে খাই এটাই আমাদের খাওয়া হবে।
আচ্ছা, এখন এখন না না এখন এই যে প্যাকেটটা আছে এটা কিন্তু আমরা এখন পেট ভরে খাওয়ার জন্য না, যেহেতু প্যাকেট কম, অনেকগুলো প্যাকেট দেওয়া হয়ে গেছে।
ও, তোমার হাতে সমস্যা হয়েছে? আচ্ছা দেখি, এটা চিকিৎসা করবো দেখি। এটা হাতটা নিচে রাখো, হাতটা নিচে রাখো এখন।
আচ্ছা, চারজন না, হাতটা নিচে রাখো। চারজন তো, চারজন, চারজন কারা? আচ্ছা, এই চারজনকে দিয়ে দাও, যাও।
যাও তোমরা চারজন মিলে, এ কেউ পারাপারি করবো না।
আর চারজন কাটা?
দাঁড়াও দাঁড়াও, ওই যে, না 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 দাঁড়াও দাঁড়াও, একজন ও যে ওখানে বসে আছে, ও খাবার না দিলে আমাদের
এই আস্তে এক মিনিট,
ও হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
আগুন, আমরা না খাই সমস্যা নাই। এদিকে নেছেন তো একজন, হ্যাঁ
ওরা একটা দিয়ে না ভাই, শোনেন, ওর সাথে এটা বড় প্যাকেট, তোর সাথে একজনের ভাগ করে দেন।
ওর সাথে দেবো তো, দাঁড়ান ওকে আগে খাওয়াই, ওকে আমি খাওয়াবো, সমস্যা নাই। তোমরা আমি খাওয়াই দেই। আচ্ছা এটা ধরেন, যেহেতু আমাদের, আমি একটু বলি, আমাদের খাবার খাবার দেওয়া শেষ, ঠিক আছে?
এই
তুমি এদিকে বসো তো ভাইয়া, এদিকে বসো, আপনি এদিকে পাশে আসেন ভাইয়া, এদিকে বসো, এদিকে ঘুরে বসো,
তুমি হর সাথে বসো,
ও বলে খাবার পাই নাই।
এদিকে
ওই আলো তো এদিকে, এদিকে তো আলো।
ঘুরাবো ঘুরাবো।
এদিকে ঘুরে বসো। আচ্ছা দেখছেন কি অবস্থা ওর? আসলে আমরা আমরা তো অনেক সুখে থাকি। ওর পায়ে জুতো আছে, জুতা নেই, একটু সাইড হন। দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও। ওর তো মনে হয় চুল কাটে না মনে হয় দুই বছর থেকে, ঠিক আছে? আমাদের খাবার দেওয়া শেষ, সবাইকে খাবার দেওয়া মোটামুটি শেষ, ভাগ করে খাইছি, ও খাবার পায়নি। আমরা ওকে এখন খাবার উঠে দেবো ওর মুখে। সোহেল ভাই আমার সাথে আছে, সহযোগিতা করেন, ওর আমরা খাওয়া দিচ্ছি। তুমি সাইড হও, লাইট ছাড়ো। সরি সোহেল ভাই, আপনি খাওয়া দেবেন, আমি খাওয়া দেবো।
আপনি খাওয়াই দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দোয়া করবা। খাও। একটা পানির ব্যবস্থা করা লাগতো না, গলা তো ঝাটকে যাবি। এই ওখান থেকে পানি নিয়ে এসো তো, এই একটা বোতল পানি নিয়ে এসো, যাও ওখান থেকে এক বোতল পানি নিয়ে এসো।
আপনাদেরকে আমি কয়েকটা কথা বলি। আমি অনেকের সাথে যখন যখন কেউ আমার ভিডিওগুলো দেখে, আমাকে কয়েকজন আপনারা হাস্যকরভাবে বলেছেন কমলাপুরে কেন খাওয়াতে হবে। আপনাদের কথার সাথে আমি একমত, কিন্তু আমার কথা হচ্ছে এরাও তো মানুষ।
আমি একটু খাই নাকি?
আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন।
রাখো।
আপনারা আপনারা যারা মন্তব্য করেছেন কমলাপুরের এদেরকে কেন খাওয়াইতে হবে, এরা নেশা করে, এরা এই এরা সেই, আমি ধরে নিলাম, কিন্তু এরাও তো মানুষ, এরাও তো খাওয়ার অধিকার আছে। বলেন তো, এই যে লোকটা, এই যে মানুষটা, এর কি অপরাধ? এ তো মানুষ। এ ধরে নিলাম এ গাঁজা খায়, ধরে নিলাম সে ডেন্ডি খায়, কিন্তু সবকিছুর আগে সে কিন্তু মানুষ। এই জন্য আমি মাঝে মধ্যে একটা কথা বলি, যারা আমাকে চিনেন জানেন, আগে আমাদের মানুষ হওয়া দরকার। আমরা এখনো মানুষ হতে পারি নাই। আমরা অনেকেই অনেক শিক্ষিত, অনেকে অনেক জ্ঞানের অধিকারী, কিন্তু আমরা মানুষ হতে পারি নাই। এক একজন মানুষের এক এক রকম দোষ ত্রুটি থাকবেই, কিন্তু সকল কিছুর ঊর্ধ্বে আমাদেরকে মানুষ হওয়া দরকার। আপনাদের যদি এ ধরনের ভিডিও দেখার পরে মনে করেন যে আমরা ভিউ কামানোর জন্য করছি, যারা মনে করছেন করেন, তাতে কিছু আসে যায় না। কিন্তু আমরা, আমাদের মনে আত্মতৃপ্তি, আমরা এই কাজগুলো করে আমরা তৃপ্তি পাই, আমাদের ভালো লাগে, এই জন্য করি। আমরা আমরা ব্যবসা করি, আমরা চাকরি করি, আমরা ভালো আছি, কিন্তু এই কাজগুলা দোকানপাট করে এসে এখন এখনো নিজে খাওয়া দাওয়া ঠিকভাবে করি নাই, এদেরকে এসে খাওয়াচ্ছি। এই আত্মতৃপ্তিটুকু, এই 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 তৃপ্তিটা আপনি এসে করেন, দেন বুঝতে পারবেন যে এমন কতটা ভালো লাগে। এখানে এসে একদিন খান এদের সাথে, আমাদের সাথে, এদেরকে খাওয়া দাওয়া করান, বুঝতে পারবেন যে আত্মতৃপ্তি কাকে বলে।
ঠিক আছে, আসেন একদিন খেয়ে যান, এখানে দাওয়াত রইল আপনাদের। যারা এটাকে ভালোভাবে দেখেন না ওরা একদিন আসেন,
তোমরা এটা আসো, এক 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 করে খাবো সবাই। এদিকে আসো তোমরা, যারা যারা খাবে এদিকে আসো,
ঠিক আছে?
একটা খাওয়াই দেই। আমার ভলেন্টিয়ার সব। নাও খাও।
তবে খাবার কিন্তু মজা, আর এই খাবারটা অটোমেটিকলি মজা লাগে, কারণ হচ্ছে আল্লাহ পাকের কি অশেষ মেহেরবানি।
হ্যাঁ খাবার আমি
আমরা এখানে এমনও দিন গেছে শুধু সবজি খিচুড়ি করছি, কারণ আমরা নিজেরা নিজেরা টাকা উঠিয়ে এখানে খাওয়াই, তো সবসময় তো অ্যাবিলিটি একরকম থাকে না। আমরা এমনও হয়েছে যে শুধু সবজি খিচুড়ি খাওয়াইছি, মনে হয় যেন সেটা মাংসের থেকে বেশি মজা লাগছে। এখানে আসলে এই জিনিসগুলা আমি আর খাবো না।
একটু মুখে দাও,
আপনি একটা যে আপনারা যারা এখানে আসবেন, এসে আমার আন্তরিক দাওয়াত থাকবে। হ্যাঁ, আপনাদের সাথে আমি একমত, আরো ভালো কিছু জায়গা আছে খাওয়ানো যায়, কিন্তু এখানেও এরাও তো মানুষ, এদের এদেরও হক আছে, এদেরও হক আছে, এদেরকেও খাওয়ানো উচিত।
এদিকে আসো।
আর ধরে নিলাম এরাও খাওয়া দাওয়া করে, কিন্তু আমাদের আত্মতৃপ্তি লাগে। আমরা এক এক সময় এক এক জায়গায় খাওয়াই, এখানেও খাওয়াই। আমরা চিন্তা করি সবার আগে আমরা আগে মানুষকে মূল্যায়ন করি, সে কে নেশা করলো, কে কি করলো, এটা পরের হিসাব। আগে মানুষ হওয়া দরকার, আগে মানুষ হয়ে মানুষের পাশে থাকা দরকার। এটা ভেরি ইম্পর্টেন্ট, এটা অনেক বেশি প্রয়োজন যে আগে মানুষ হওয়াটা, ঠিক আছে? শামীম ভাই খাওয়াচ্ছে, শামীম ভাইয়ের হাতে জাদু আছে, শামীম ভাইয়ের হাতে জাদু আছে, খাবারও মজা, আবার শামীম ভাই খাওয়াই দিতেছে, এটাও এক ধরনের মজা হইতেছে খাবারটা।
নিজেও খাচ্ছি। যাক, আমরা আগামী বুধবারে, মানে আগামী
এই আসেন আসেন, ওইখানে ওরা ওই যে এক প্যাকেট চারজনে খাইতেছে, আসেন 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 আসেন। এই দেখেন এরা এক প্যাকেট চারজনে খাচ্ছে, খাবারটা যে কি মরে মজা হয়েছে এটা আসলে বলে বোঝানোর মতো না। খাবারের কি অবস্থা?
অনেক ভালো অনেক ভালো লাগছে ভাইয়া, অনেক ভালো লাগছে ভাইয়া।
হ্যাঁ, সে টেস্ট হয়েছে না?
অনেক মজা হয়েছে। ভাই প্যারালাইসিস হয়ে।
এই দেখেন এই লোকটার এখানে হাত মাত কেটে গেছে, দেখেন কি অবস্থা, তার আঙ্গুল টাঙ্গুলের অবস্থা কি দেখছেন অবস্থাটা?
আমার আমি আঙ্গুল ভেঙে গেছে দেখছেন, প্যারালাইসিস হয়ে।
সে কি করে না করে এটা বড় কথা না, বুঝছেন? আসলে আপনারা যারা দেখতে পাচ্ছেন সে কি করে এটা আমার ব্যাপার না, ব্যাপার হচ্ছে সে তো মানুষ রে ভাই। আপনি ধরেন কোনো একটা ব্যক্তি খারাপ, খুব খারাপ, কিন্তু সে রাস্তায় পড়ে আছে, তখন কি তার খারাপ চিন্তা করবেন নাকি তাকে রাস্তা থেকে উদ্ধার করবেন? এটা আমার প্রশ্ন আপনাদের কাছে। তার বিচার হওয়া উচিত, সে অন্যায় করে, কিন্তু তাকে আগে মানুষ হিসাবে মূল্যায়ন করা উচিত, আগে আমাদের মানুষ হতে হবে।
খাওয়া হয়েছে, খুব মজা হয়েছে।
এই যে এখানে দেখেন,
এই হলো এদের সংসার, এই সংসার।
হ্যাঁ
খাবার কেমন হয়েছে কথা বলেন।
মজা হচ্ছে অনেক।
হ্যাঁ।
অনেক মজা হইছে।
অনেক মজা হয়েছে। ওকে, আপনার
এইটা এখানেই থাকে, আমার আম্মুকে ডাকে।
আম্মু করে ডাকে, কিন্তু সন্তান না, দেখছেন না, কিন্তু আম্মু করে ডাকে।
ও সন্তান না, কি বুঝলেন এখানে দর্শক, যে এ কিন্তু ওনার সন্তান না, দেখেন খাওয়াই দিচ্ছে।
এ আলো সরো তো, আলো সরাও।
শিখেন শিখেন, যারা ভিডিওটা দেখবেন শিখেন।
ভাই আমারে দেখান না।
না না না, আপনাকে দেখানো মানে কি বুঝছেন আপনি? আপনার থেকে শিক্ষা নেওয়ার জন্য।
আপনার মা, ওর ওর মা হচ্ছেন,
আরে আপনার মতো মা হওয়া দরকার আগে, সন্তান জন্ম দিয়েও তো খাওয়ায় না, আপনি তো জন্ম দেন না, কিন্তু তাকে সন্তানের মতো করে আদর করতেছেন।
ঠিক আছে, তাকে খাওয়াচ্ছেন, এটাই তো অনেক বড়, এটাই তো অনেক বড়। আমি একটু খাওয়াই দিই।
খাওয়াই দিতেছে।
আমরা যে আমাদের যে কথাগুলো আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি, আমরা অনেকভাবে আমাদের কথাগুলো পৌঁছাচ্ছি। এই কথাটা ফ্রিডম ফ্রিডম বাংলা টিভিতে যাবে। মেহরবানি করে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারাই ভিডিওটা দেখবেন সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং ফ্রিডম বাংলা টিভির সাথে থাকবেন। আন্তরিক ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।